আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। আপনাদের খামার যদি ডিমের জন্য হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে কোয়েল পাখি পালন করেন কিন্তু জানেন না যে ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে পুরুষ পাখির প্রয়োজন আছে কিনা। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসলে আমরা এবছরে অনেকেই নতুন খামার দিয়েছি, তো আমরা অনেকেই জানি না যে ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে পুরুষ পাখির প্রয়োজন আছে কিনা। আসলে পুরুষ পাখির কোনো প্রয়োজন নেই। আমরা যদি ডিমের জন্য পাখি পালন করি তাহলে পুরুষ পাখির কোনোই প্রয়োজন নেই। শুধুমাত্র প্রয়োজন থাকবে যখন আপনি ডিমটা বাচ্চা ফোটাতে চাবেন তখনই পুরুষ পাখির প্রয়োজন থাকবে। আর আপনি যদি শুধুমাত্র ডিম বিক্রি করার জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে আপনার পুরুষ পাখির কোনো প্রয়োজন নাই। আপনি যদি পুরুষ পাখি পালন করেন তাহলে সেটা শুধু খাবার খাবে আর আপনার লাভের অংশ থেকে কমে যাবে। তাই আপনারা যারা যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন তারা কখনোই পুরুষ পাখি পালন করবেন না।
আর যদি আপনারা এখানে কোনো পুরুষ পাখি রাখেন তাহলে ডিম অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা হলো বীজ ডিম। আপনারা যদি পুরুষ পাখি এখানে রাখেন তাহলে সেখান থেকে বীজ ডিম আসবে, আর বীজ ডিম আসলে সেটা অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। সেখান থেকে আপনার খামারে লসের সম্মুখীন হতে পারেন, কারণ আপনি যাদের কাছে ডিম বিক্রি করবেন তারা নেওয়ার দুই একদিনের ভিতরেই যদি ডিমগুলো নষ্ট হওয়া শুরু করে তাহলে আপনার কাছ থেকে আর তারা ডিম নিবে না। অতএব বীজ ডিম বেশি দিন থাকে না, তাই আপনারা পুরুষ পাখি এখানে রাখবেন না।
যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আপনার খামার পরিচালনা করতে যে সকল ভিডিও লাগবে আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এবং আপনাদের যেগুলো জানা নেই আমার চ্যানেলে নেই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে সকল খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নতুন উদ্যোক্তাদের কখনোই ঠকাবেন না। আপনারা অনেকেই মহিলা পাখি দেওয়ার কথা বলে পুরুষ পাখি দিয়ে দেন নতুন উদ্যোক্তাদের। তো এর জন্য নতুন উদ্যোক্তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়, যা তাদের ব্যবসা বাড়ানোর চিন্তাভাবনা এবং মনোভাব নষ্ট করে। তাই তাদের মনোভাব নষ্ট না করে তাদেরকে আরো উৎসাহিত করুন যেন তারা আরো উদ্যোক্তা তৈরি করতে পারে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।